ভিডিওতে আমার হাতে যে সিসিআরটি দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে C C R one zero one six. দেখতে পাচ্ছেন, আমি আউটলুক দেখিয়ে দিব, এটার কনফিগারেশন সেটা স্ক্রিনে দেখানো হবে, কিভাবে আমাদের দোকানে আসবেন, কবে খোলা কবে বন্ধ, কিভাবে যোগাযোগ করবেন, সকল তথ্য ভিডিওর মধ্যে থাকবে। আউটলুক দেখানোর জন্য জাস্ট সামনের অংশে ভিডিওটা করছি। আপনারা এই সিসিআর এর আউটলুক দেখতে পাচ্ছেন, মডেল হচ্ছে one zero one six twelve G. যারা কনফিগারেশন জানতে চাচ্ছেন অনুগ্রহ করে এই মডেল নম্বরটি লিখে ইন্টারনেটে সার্চ করুন, কনফিগারেশন দেখতে পাবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা জাস্ট আউটলুক দেখানোর চেষ্টা করছি। সামনে থেকে দেখতে পাচ্ছেন আউটলুক কেমন। যারা দূর থেকে ফোন করছেন বা কি কি মডেল আছে, আউটলুক কেমন, ফ্রেশ কি না ইত্যাদি প্রশ্ন করছেন, তারা ভিডিওটি দেখতে পারেন। দেখে পছন্দ হলে দোকানে এসে পণ্য ক্রয় করতে পারেন। দোকান কোথায়, দোকানের ঠিকানা কোথায় ভিডিওর শেষের অংশে দেয়া আছে। ভিডিওর শেষের অংশে দোকানের ঠিকানা, কিভাবে দোকানে আসবেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা, কিভাবে যোগাযোগ করবেন ইত্যাদি বিস্তারিত সকল তথ্য দেয়া আছে, দেখে নেওয়ার অনুরোধ রইল। ওয়ান জিরো ওয়ান সিক্স যে সিসিআরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি বর্তমানে Laptop View অ্যাভেলেবেল রয়েছে এবং ভিডিওর মাধ্যমে আমরা আউটলুক দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা পিছনের সাইডের ভিডিওটি দেখতে পাচ্ছেন, পিছনের আউটলুক কেমন সেটি দেখতে পাচ্ছেন। সময় পেলে ভিডিওর অপেক্ষা না করে সরাসরি দোকানে চলে আসুন। আউটলুক ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নিজে এসে দেখে ক্রয় করতে পারেন, সেটি সবথেকে উত্তম পদ্ধতি। C C R one zero one six এই মডেলটি আমরা জাস্ট ল্যাপটপের সাথে কানেক্ট করে উইনবক্সে কনফিগারেশনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের সাথে কানেক্ট করলাম, উইনবক্সে চলে যাচ্ছি, ম্যাক অ্যাড্রেসটা পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, এর ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। কনফিগারেশন দেখিয়ে দিব, সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম, কনফিগারেশনটি আমরা দেখতে পাচ্ছি। নিজে না বুঝলে স্ক্রিনশট নিয়ে অভিজ্ঞদের সঙ্গে আলোচনা করে নিতে পারেন যে এই মাইক্রোটিক দিয়ে আপনার কাজ হবে কিনা। আমাকে ফোন করার পূর্বে আপনার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নিন কিংবা অভিজ্ঞদের পরামর্শ নিয়ে নিন যে এই মাইক্রোটিক দিয়ে আপনার যে প্রয়োজন সেটি হবে কিনা সেটি আগে ভালো করে জেনে নিন। প্রতিটা পোর্ট ভালো আছে, দোকানে এসে দেখে ক্রয় করতে পারবেন। দোকানের ঠিকানা ভিডিও শেষ অংশে দেয়া আছে।
কিভাবে পণ্য ক্রয় করবেন? সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নম্বর, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন। আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়।
লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।